এই মুহূর্তে বড় খবরের দিকে চোখ রাখব একেবারেই বিধায়ক জীবনকৃষ্ণ সাহা এর বাড়িতে ইডির হানা জীবনকৃষ্ণ সাহা একজন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের বিধায়ক দু হাজার একুশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে বরুয়ান নির্বাচনী এলাকা থেকে নির্বাচিত সতেরোই এপ্রিল দু হাজার তেইশে কথিত স্টেট স্কুল সার্ভিস কমিশন এসএসসি নিয়োগ কেলেঙ্কারির অভিযোগে সিবিআই তাকে গ্রেফতার করেছিল

তেরো মাস জেল খেড়েছিলেন সিবিআই হাতে তারপরে জামিন পেয়েছিলো এখন ইডি আজকে সকালে বাড়িতে গিয়েছিল উনি পাচিল টপকে পালানোর চেষ্টা করেছিলেন মোবাইলও ফেলে দিয়েছিল পাঁচিলের হাইট উঁচু হওয়ার কারণে হয়তো উনি চপকাতে পারেননি ওনাকে ধরেছে গ্রেফতার করেছে তো আমি দাবি তুলেছি একটা যে আমাদের দাবি মানতে হবে পাচিলের হাইট কমাতে হবে রাজ্য সরকারকে তাছাড়া এগুলো কষ্ট পাচ্ছে কারণ দুর্নীতির টাকায় তো খেয়ে শরীর স্বাস্থ্য ভালো বানিয়ে ফেলেছে টপকে পালাতে পারছে না বারবার অকৃতকার্য কার্য হয়ে যাচ্ছে টপকাটুর এখন ব্যাপারটা হচ্ছে হঠাৎ এতে তৎপর হয়ে উঠছে কেন ইডি বা কেন্দ্রীয় এজেন্সি আমাদের একটা একটা সন্দেহ হচ্ছে নতুন করে বিজেপি বিজেমুলের বাইনারি তৈরি হচ্ছে না তো যে বিজেপি তৃণমূলের যে বাইনারিটা আমরা ক্রমশ ভাঙতে পেরেছিলাম মান মানুষ বুঝতে পেরেছিল যে কিভাবে আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন করার পরে সিবিআই কেসটা হাতে নেওয়ার পরেও যেন একটা জিমিয়ে চলছিল যথাসময় চার্জশিট না দেওয়ার ফলে জামিন পেয়ে গেল সন্দীপ ঘোষেরা এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে ভাব ছিল তো নতুন করে জীবন কৃষ্ণ সাহেবকে ধরাতে একদিকে যেমন পজিটিভ দিক যারা দুর্নীতি করেছে দ্রুত ধরুক সাথে সাথে আমাদের একটা কারণ গোলপুরা গরু শ্রীগন্দুর মেঘ দেখলে আতঙ্কিত হয় তো আবার নতুন করে বাইনারি তৈরির চেষ্টা হচ্ছে না তো আমরা চাই এই দুর্নীতির সাথে রাঘব বল গুলোকে খুঁজে বার করুক এই চুরোপুটি ধরলে হবে না এরা টাকাগুলো তুলে কোথায় পাঠাতো তাদের কাছে টাকাগুলো দিত এদের ক্ষমতা নেই সব টাকাটা হজম করার যদি ক্ষমতা থাকতো সব টাকাটা হজম করার তাহলে ওকে দিতো অ্যারেস্ট হতে হতো না কিন্তু যারা হজম করে নিল যাদের কাছে যারা টাকাটা তুলে পাঠাতো অর্থাৎ দুর্নীতি করতো দুর্নীতি টাকাটা পাঠাতো তাদেরকে খুঁজে বার করার সেই রাঘব ধরা হোক ধরে তাদেরকে জেলের মধ্যে ডাকা হোক শিক্ষা একটা পুরো প্রজন্মকে শেষ করে দিয়েছে নিজেদের দুর্নীতির কারণে আজকে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে মানুষের অনীহা আপনি খোঁজ নিয়ে তখন ক্যালকাটা ইউনিভার্সিটির কথা যদি বলি প্রায় পঞ্চাশ শতাংশ সিট এখনো খালি রয়ে গেছে অর্থাৎ ভর্তি হয়নি কেন কারণটা কি উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার যে মানে প্রতি অনিয়া কারণ চাকরি নেই চাকরি হলে আবার দুর্নীতি হবে এটা বন্ধ হওয়া দরকার